মার্কেটের মা বাপ, ঠিক আছে?
হুম।
মার্কেটের মা বাপ বলতে কি বলি বলেন?
কি সাপোর্ট রেসিস্ট্যান্ট?
সাপোর্ট রেজিস্ট্যান্স এর চেয়েও ইম্পর্টেন্ট।
<chuckles> না, এটাকে আর কি অনেকে মা-বাপ বলে, এইজন্য আরকি বললাম।
না না, সাপোর্ট রেজিস্ট্যান্স তো আম,
স্যার রেকর্ড রেকর্ড কইরেন।
আচ্ছা, সাপোর্ট রেজিস্ট্যান্স তো এক একজন এক এক ভাবে ড্র করে, বাট আমরা তো আর ওইভাবে ড্র করি না, তাই না? যেমন ধরেন সাপোর্ট রেজিস্ট্যান্সের কয়েকটা ধরন আছে, যেমন আহ, মনে করেন মানে আহ, আপনারা যা জানতেন কিংবা আমিও যা জানতাম আর কি, হ্যাঁ, সেই হিসেবে আহ, এই এইটা আমার এ- আরে এইটা না, সেই হিসেবে এইটা আমার সাপোর্ট ছিল, রাইট?
জি, জি।
এটা আমার সাপোর্ট।
স্যার রেকর্ড হচ্ছে?
হ্যাঁ, এটা আমার সাপোর্ট। শোনেন, আপনি রেকর্ড নিয়ে এত টেনশন কেন?
আচ্ছা।
আপনার রেকর্ড দরকার নাই, আপনার দরকার আমারে, ঠিক আছে?
উম আপনার আপনারা তো বারবার চালানো যায় না।
একটা একটা জিনিস মনে রাখবেন, একটা হ্যাঁ একটা জিনিস মনে রাখবেন, হ্যাঁ, কোর্স কখনো কাউরে প্রফিটেবল বানায় না, বানায় যে যা।
আমি কালকের ভিডিওটাই তিনবার দেখছি।
আমি কথা কথা এক- একদম একদম একটা ইন্টারেস্টিং একটা কথা বলি, হ্যাঁ, একদম ইন্টারেস্টিং একটা কথা বলি।
মেন্টর। জি।
আহ, মনে করেন যে আপনি সামহাও আমার কোর্স দেখছেন, কথার কথা, হ্যাঁ, সামহাও, কিন্তু আপনি আমার সাথে কোনোভাবে কানেক্টেড না।
জি, জি।
আপনি জানেন কি হবে তখন? কোনো কারণে আপনি যদি আমার কোর্স দেখেন এন্ড আপনি মোটামুটি মার্কেট প্রফিট করেন, লস করেন, আপনি আমার কোর্স দেখে যদি আপনি ট্রেড করতে যান, আপনি আপ-
স্যার স্যার প্রথম ক্লাসে তো আপনার ছাড়া পারতেছি না।
হ্যাঁ, আমার কোর্স দেখে যদি আপনি ট্রেড করতে যান, যেটা হবে সেটা হইলো যে উল্টা লাভের থেকে লস বেশি শুরু হবে।
হুম, হুম।
কারণ মার্কেট আমরা এত ডিটেলসে ভাঙি যে আপনি অনেক বেশি সেটআপ দেখা শুরু করবেন, হ্যাঁ, এন্ড এত বেশি সেটআপ দেখা শুরু করলে যেটা হবে আপনার উল্টা লসের পরিমাণ বাইরে যাবে।
হুম, হুম।
তো এই জন্য আমি সেটা বলি যে কোর্স থেকেও প্রায়োরিটি দিবেন আমারে, হ্যাঁ, কারণ প্রফিটেবল আমি বানাবো, কোর্স না।
জি। জি স্যার, অবশ্যই।
কোর্স যদি প্রফিটেবল বানাতে তো হাজার হাজার কোর্স আছে, তাই না ভাই? তো
হ্যাঁ, হাজার, হাজার কোর্স আছে, কোর্স লিক কোর্স আছে, কত কিছু আছে। তাহলে তো মানুষ উল্টায় ফেলাইতো।
এখন এই জন্যই আমার কোর্সটা এইভাবে ডায়াগ্রাম করা। মনে করেন ফিফটি পার্সেন্ট, মানে like let's say fifty forty fifty percent আপনি কোর্সে শিখবেন, ঠিক আছে?
জি, জি।
সলিউশন সলভিং এভরিথিং হবে বাকি থার্টি পার্সেন্ট, বাকি টোয়েন্টি পার্সেন্ট কই সেটা আস্তে ধীরে জানাবো, ঠিক আছে?
<chuckles>
তো এই হলো কথা। কিন্তু কোর্স দেখে মানে এই জন্য বলি রেকর্ডিং আপনি এত প্রায় চেষ্টা করবেন আমি যা দেখাই লাইভে সেইটাই মনোযোগ দিতে। অ্যাজ রেফারেন্স ঠিক আছে আপনি রেকর্ডিং দেখতে পারেন, কিন্তু রেকর্ডিং অথবা live session is only ten percent, remaining ninety percent আপনার নিজের চার্ট অ্যানালাইসিস, ওই চার্ট অ্যানালাইসিস সাথে আমার সাথে ডিসকাশন এন্ড অনেক ডিসকাশন, ঠিক আছে?
জি, জি।
যেমন ধরেন প্রথম সেশনের পরে দেখছেন না দুজন গোলায় গেছে,
জি, জি।
হুম, হুম।
আচ্ছা যাই হোক, এবার আসি। তো এইটা হইলো সাপোর্ট, রাইট? এইটা হইলো সাপোর্ট, এইটারে বলি ফেক আউট।
জি।
কি বলি?
Fake breakout.
Breakout.
এইটারে ব্রেক আউট বলে, ব্রেক আউট। আবার অনেকে বলে না ফেক আউট,
হুম, হুম, হুম।
ফেক আউট বলে মার্কেটে কিছু নাই, ঠিক আছে ভাইয়া? এইটা হইলো রেজিস্ট্যান্স, তাই তো? এইখানকার জন্য ব্রেক হইছে,
জি।
সরি হ্যাঁ এইটা তো রেজিস্ট্যান্স, ব্রেক হইছে এইখান থেকে, আবার আবার এইটার পাইলো, তারপরে এই এই পার্টিকুলার এরিয়াটা আবার মোটামুটি একটা স্ট্রং এরিয়া দিল। তো আবার যদি দেখাই এই এই পার্টিকুলার এরিয়াটারও আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স বলতে পারেন, রাইট? এই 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 বাকি যা আছে মানে
তাই স্ক্রিন কি স্লো নাকি?
না স্ক্রিন তো ঠিক আছে, আপনাদের সাথে এই সমস্যাটা হয়, আর কারোর সাথে হয় না।
শাকিল ভাই স্ক্রিন স্ স্লো?
স্ক্রিন কি স্ক্রিন কি
হ্যাঁ, মনির ভাই ঠিক আছে?
আ আমি দেখি একটু মোবাইল ডাটা চালু করি। আমারও প্রবলেম হচ্ছে।
আমার তো স্লো হচ্ছে।
একটু এই এই প্রবলেমটা আপনাদের সাথেই হয়, আর কারোর সাথে কিন্তু হয় না আমার।
মোবাইল ডাটা।
এই সময় মনে হয় নেটওয়ার্ক সমস্যা হবে।
না ঠিক আছে, জাস্ট একটু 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 দেখেন, ঠিক আছে? তাহলে আমরা শুরু করি।
আচ্ছা।
দুজনের জন্য আমার কোয়েশ্চেন। সো ঠিক আছে, আমরা মার্কেটের সাপোর্ট রেজিস্ট্যান্স জানার আগে যে জিনিসটা, মানে সাপোর্ট রেজিস্ট্যান্স তো অনেক কোয়ালিটি আছে, তো আমরা ওইভাবে নরমালি এই যে একটু আগে যেভাবে দেখাইলাম এইভাবে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করি না, ঠিক আছে? এভাবে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করি না। এটার রিজন হলো যে মানে আপনি ওই একটা আমি একটা ভিডিওতে দেখি, আপনি যদি র্যান্ডমলি ড্র করা শুরু করেন, লাইক এই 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 যে মনে করেন যে এই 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 এখন ঠিক আছে চার দুজন দেখতেছেন
জি, জি।
জি স্যার।
কি ড্র করতেছি বলেন,
ইস স্পাইডারম্যান।
কি ড্র করতেছি?
স্পাইডারম্যান।
সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করছি, ঠিক আছে?
জি, জি।
সাপোর্ট রেজিস্ট্যান্স কি দেখে ড্র করছি?
জি স্যার।
আন্দাজে, কিচ্ছু দেখে ড্র করি নাই।
আন্দাজে, আন্দাজে।
হ্যাঁ, তো এখন লোয়ার টাইম ফ্রেমে গেলে এবার দেখবেন যে প্রত্যেকটা সাপোর্ট রেজিস্ট্যান্স খুব নাইসলি মানে রেসপেক্টিং এর যে বিষয়, এই যে দেখছেন দেখছেন দেখছেন।
জি।
জি স্যার।
তো এই জন্য যে আমরা এই ট্রেডিশনাল যে support resistance, traditional support resistance রে খুব একটা প্রায়োরিটি দিব না, ঠিক আছে? এই কারণ হইলো যে এইটা এমন এক জিনিস আপনি র্যান্ডমলি ড্র করলেও আপনার খুব নাইসলি রেসপেক্ট করে আর কি, এই যে হ্যাঁ নাইসলি রেসপেক্ট করে।
জি, জি।
আমরা যেটা করব সেটার জন্য আমরা প্রথমত এ লেভেল বি লেভেল শিখবো, ঠিক আছে? এ লেভেল বি লেভেল নিয়ে আপনাদের কোনো ডাউট আছে, কোনো কোয়েশ্চেন আছে?
জি, জি।
জানেন দুজন?
এ লেভেল, বি লেভেল আমি আমি অবশ্য জানি না।
শাকির ভাই?
জি স্যার, আমার হালকা ধারণা আছে, ভিডিও দেখছিলাম।
আচ্ছা, সমস্যা নাই, আমি আমি আপনাদের জানাই এ লেভেল বি লেভেল কিভাবে করতে হয়, ঠিক আছে? মার্কেটে প্রত্যেকটা জিনিস প্রথম ক্লাস অনুযায়ী কি কম্বিনেশন?
কম্বিনেশন।
এটা যদি রেড ক্যান্ডেল হয় তাহলে নেক্সট ক্যান্ডেল কি হবে ফর কম্বিনেশন?
Green candle.
না না, নেক্সট ক্যান্ডেল রেড হইতে পারে, গ্রিন হইতে পারে, বাট ফর ফর combination আমাদের কি দরকার?
জি, জি। কম্বিনেশনের জন্য গ্রিন দরকার।
গ্রিন দরকার।
Green.
তো মনে করেন যে এইটা আমার গ্রিন হইলো, রাইট? এটা আমার গ্রিন হইলো, that means আমার combination fulfilled, isn't it? Combination fulfilled.
জি।
জি।
কম্বিনেশনের জন্য কম্বিনেশন হইলে তো হইলো না, তারপরে আমরা বলছিলাম যে কম্বিনেশন থেকে কি আসে? এনগালফ আসে, রাইট? এনগালফ আসে। তো
জি।
ইনগালফিং আছে।
এই দোনোটা সিচুয়েশনেই কিন্তু কম্বিনেশন হইছে, একটা এনগালফ হইছে, একটা এনগালফ হয় নাই। ক্লিয়ার? একটা এনগালফ হইছে, একটা এনগালফ হয় নাই।
হয়নি। জি।
জি।
এখন প্রথম যেই ক্যান্ডেল, প্রথম ক্যান্ডেলের ওপেনিং কোথায়?
হয়নি।
এইখানে না? আমি যেহেতু হাই লো ড্র করতেছি না, আমরা খালি ওপেন লো বল শেষ করতেছি, হ্যাঁ, ওপেন সরি ওপেন ক্লোজ। তো এইটা আমার ওপেনিং না? এই যে opening and closing, opening and closing, তাহলে এইটা আমার কি হইলো? V, right?
Stuck খেয়ে রইছে।
আহ, একটা মিনিট দাঁড়ান, আমি আমার কানেকশন চেঞ্জ করি। হ্যাঁ, এটা যে ভি লেভেল এটা বুঝছেন?
জি স্যার।
আচ্ছা, এইটা যে ওপেন ক্লোজ ওপেন ক্লোজ, এটাও যে ভি লেভেল এটা বুঝছেন
জি।
দুজন?
জি স্যার।
তাহলে এইটা এইটা হইলো আপনার ভি, এইটা হইলো আপনার ভি।
জি।
এইটা ইনগালফিং না, কিন্তু এটা ইনগালফিং। বাট দিন শেষে প্রত্যেকটা কম্বিনেশন আপনারা যেটা দেয় হয় এই লেভেল দেয় নতুবা ভি লেভেল দেয়। রেড এন্ড গ্রিন আপনার কি ক্রিয়েট করে? ভি ক্রিয়েট করে, রাইট? রেড এন্ড গ্রিন
জি।
জি।
আপনার ভি ক্রিয়েট করে। এখন কথা হইলো যে ভি ক্রিয়েট করার জন্য আপনার, আমি একটু বিটিসি চার্টে যাই তাহলে বেটার হবে বোঝানোর জন্য। তো মনে করেন যে এই একদম লাস্ট পার্টিকুলার ক্যান্ডেল, ওকে, এইখানে হইতেছে না, এই যে এই দুইটা ক্যান্ডেল, তাহলে এই দুইটা ক্যান্ডেল কি আমার ভি হবে? এই দুইটা ক্যান্ডেল কি আমার ভি হবে
জি হবে।
আবির ভাই?
Colour combination.
হ্যাঁ, মানে এটা একটু আগে গ্রিন, না না মনে করেন এটা গ্রিন ছিল একটু আগে, তাই না?
এখন আর হবে না। জি।
গ্রিন ছিল,
জি।
জি, জি হবে।
এখন কি এইটা এই যে এখনো যদি হয় তাহলে এটা হবে কিনা? আনসার হইলো,
জি হবে।
বি হবে।
আনসার হইলো না, আনসার হইলো না। কেন না আমি আপনারা বলি, ভি হইতে হইলে আমাদের দুইটা ক্যান্ডেল লাগে, ঠিক আছে?
না।
অথবা এ হইতে হইলে আমাদের দুইটা ক্যান্ডেল লাগে, ক্লিয়ার?
জি, জি।
জি।
এখন দোনোটা ক্যান্ডেল মাস্ট বি ক্লোজ হইতে হবে, ক্লিয়ার?
জি, জি।
যেহেতু মানে এইটা এখনো আটচল্লিশ সেকেন্ড বাকি আছে না,
ক্লোজ বলতে স্যার? জি।
এইরকম রানিং ক্যান্ডেলে দিয়ে আপনি ভি করতে পারবেন না অথবা এই করতে পারবেন না। আপনারা যেটা দরকার সেটা হইলো যে ক্লোজ, দোনোটা ক্যান্ডেলই ক্লোজড হইতে হবে।
আচ্ছা, আচ্ছা, ক্লোজিং থাকতে হবে।
এইটা গেল প্রথম কন্ডিশন, ঠিক আছে? এখন কেন ক্লোজ লাগবে? এই যে একটু আগে দেখলেন এটা গ্রিন ছিল, ঠাস করে রেড হয়ে গেছে, তো এই জন্য দোনোটা ক্যান্ডেল ম্যান্ডেটরি আপনার ক্লোজিং অথবা ক্লোজড হইতে হবে, ঠিক আছে?
জি। জি।
এখন আরেকটা জিনিস যেটা, সেটা হইলো যে ক্লোজ হইলেই হবে না। এখন মনে করেন আবার আমরা একটু গোল্ড চার্টে যাই। এই যে আমরা একটু আগে ড্র করলাম না, এই যে একটু আগে ড্র করলাম না, কোথায় ড্র করলাম?
নতুন চার্ট ওপেন করছেন মনে হয়।
হ্যাঁ সেটাই খুঁজতেছি, কই জানি ড্র করে গেলাম। আচ্ছা এইখানে। তো এই যে ড্র করলাম, এখন আমার প্রথম হলো তো combination, right? Red and green থেকে আমার ভি আসে, অথবা গ্রিন আর রেড থেকে আমার এ আসে, এইটা তো ঠিক আছে তাই না? এটা তো ঠিক আছে তাই না?
জি স্যার, গ্রিন আর রেড থেকে এ আসে,
গ্রিন আর red, red and green থেকে কি আসে? ভি,
ভি।
ভি আসে।
ঠিক আছে? তাইলে যদি এটা গ্রিন হয় তাইলে এটার ওপেনিং কোথায়?
জি।
এইখানে। ক্লোজিং কোথায়?
নিচে, জি।
নিচে।
এইখানে, রাইট? এই এই হলো ওপেন ক্লোজ।
এ হলো এ, হ্যাঁ।
আর রেড হবে, যদি এটা রেড ক্যান্ডেল হয় তো তাইলে ওপেন কোথায়? এইখানে। ক্লোজ কোথায়?
উপরে।
উপরে, জি, নিচে।
এইখানে, রাইট? তাইলে এইটা আবার আমারে কি দিতেছে?
নিচে।
এ দিতেছে, রাইট?
এ।
তাই এখন কথা হইলো যে গ্রিন এন্ড রেড আমার দেয় এ, ঠিক আছে?
এ দিচ্ছে। জি।
আবার রেড এন্ড গ্রিন আমাকে দেয় V,
এ, জি।
B.
Clear?
V. জি।
সেকেন্ড কথা যেটা, এখন এই দুইটার জন্য আমার যেটা লাগবে দোনোটা ক্যান্ডেল ম্যান্ডেটরি ক্লোজ হইতে হবে, ওকে? ক্লোজ ক্যান্ডেল লাগবে, ঠিক আছে?
জি।
জি।
থার্ড যেটা সেটা হইলো যে এ ভি যদি ড্র করতে হয়, ফর এক্সাম্পল মনে করেন যে এইটা আর এইটা যদি হয় তাইলে এইটা তো আমার ভি হইলো, রাইট?
জি।
মনে করেন এটা আমার ভি হইলো, রাইট?
জি।
এটা আমার ভি হইলো, তাইলে আমার দুইটা ক্যান্ডেল হইলো, একটা ওয়ান টু, দুটোটা ক্যান্ডেল ক্লোজ, রাইট?
জি।
দুটোটা ক্যান্ডেল ক্লোজ না?
জি।
এবং
জি।
জি।
ফার্স্ট ক্যান্ডেলের লো যেটা, ফার্স্ট ক্যান্ডেলের লো কোনটা? এইটা না? ফার্স্ট ক্যান্ডেলের লো মানে ক্লোজিং যেটা,
নিচেরটা, জি।
নিচে।
ক্লোজিং। আমরা সবসময় ফার্স্ট ক্যান্ডেলের লো ক্লোজিং রে মার্ক করবো অ্যাজ এ ভি হিসেবে, সেকেন্ড ক্যান্ডেলের ওপেনিং না, ক্লিয়ার?
জি।
যেমন ধরেন ফর এক্সাম্পল আমি যদি আপনাদের একদম নাইসেস্ট একটা এক্সাম্পল দেখাই তাইলে বুঝবেন একটু ক্লিয়ারলি। কই খুঁজে পাই এই এক্সাম্পল?
এখন কি চার্ট ল্যাগ করতেছে না ওকে?
জি না, জি না, ওকে।
ওকে ওকে।
বুঝলাম না আপনাদের সাথে আমার এত ভালো স্পিড কেন ল্যাগ করে।
আমরা স্লো দেখি।
একটা মিনিট, আমি একটু এক্সাম্পলটা খুঁজে নেই। হ্যাঁ, এইখানে রিসেন্ট একটা এক্সাম্পল ছিল একটু।
জি, জি।
আচ্ছা, এইখানে এই দুইটা ক্যান্ডেল নিয়ে কথা বলি। হ্যাঁ, তাইলে আমার কি হইলো এইখানে? রে গ্রিন এন্ড রেড, তাইলে ওপেনিং কোথায়? এইখানে, রাইট? ক্লোজিং এইখানে,
নিচে।
জি জি
আর এইটার ওপেন যদিও এইখানে, ক্লোজিং এইখানে, তাইলে আমার কি এটা এই লেভেল হইছে?
জি না।
জি, এই লেভেল।
দুইটা ক্যান্ডেল ম্যান্ডেটরি, এক না না শোনেন, দুইটা candle mandatory, green and red, that হলো আমার ফার্স্ট কম্বিনেশন। কম্বিনেশন থেকে তো ইনগালফ আসছেই, সাথে আমরা এখন এই লেভেলেতে খোঁজার চেষ্টা করব, ঠিক আছে? এখন এই লেভেলের জন্য দোনোটা ক্যান্ডেলই ক্লোজ হইতে হবে।
হুম।
এই দোনোটা ক্যান্ডেল যেহেতু ক্লোজড, ওকে, দোনোটা ক্যান্ডেলই ক্লোজড, তখন আমরা যেটা করব, ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজিং কোথায়?
জি।
উপরে, রাইট? এইখানে ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজিং।
জি
তাইলে আমরা এই লেভেলটা ড্র
জি।
জি
করব এইখানে, ক্লিয়ার? এইখানে। এখন এইখানে কেন ড্র করব না? এটা রিজন হলো যে আপনি যখন লাইন চার্টে যাবেন তখন দেখবেন, ঠিক আছে, এখানে কিছুই নাই, প্রাইস ওখান থেকে শুরু হয়েছে, বুঝতে পারছি?
জি, জি।
সেম জিনিস,
জি।
জি।
সেম জিনিস আবার সেম জিনিস আবার আছে কোথায় জানি, সামহোয়ার, মানে ভি লেভেলটাও খুব নাইসলি একটা এক্সাম্পল হিসেবে ছিল এইখানে, মানে একটু উপর নিচে, ঠিক আছে? কই গেল
স্যার এত বড় গ্যাপ মার্কেটে?
এটা? হয় এটা রিসেন্ট, এটা এখন যে আর কালকে যেমন কালকে যে বাই হইছে না, পরশু দিনের যে শুক্রবারের যে buy for no reason, for no reason, এইটা হইছে বেসিকলি ট্রাম্পের ট্যারিফ নিউজের জন্য।
G.
হ্যাঁ, এইগুলো একটু খেয়াল রাখতে হবে, ফান্ডামেন্টালের সাথে খেয়াল রাখতে হয়।
হ্যাঁ।
এই এইগুলো আপডেট পেয়ে যাবেন ন্যানো সেকেন্ড, ন্যানো সেকেন্ড না সরি, উইদিন ফাইভ সিক্স সেভেন মিনিটে কেউ না কেউ আপডেট দিয়ে দিবে আপনাদের, মানে ফরেক্স ফ্যাক্টরি দেখতে হয় না আমাদের, কেউ না কেউ দিয়ে দিবে যে এই হইতেছে মার্কেটে, ওই হইতেছে, এই নিউজ আসছে, ওই নিউজ আসছে, অথবা প্রি আপডেট পেয়ে যাবেন।
জি।
আরে ওই এক্সাম্পলটা কই, এইখানে তো কোথায় জানি ছিল, হ্যাঁ নাকি?
আপডেট কোথায় দিবে?
হ্যাঁ ভাইয়া,
আপডেট কোথায় দিবে?
আমরাই দিয়ে দিব।
আচ্ছা যাই হোক, এখন এইখানে দেখেন এইটা আমার ভি না,
জি।
জি।
V A V
B.
A V. ও আমার একটা কমন সমস্যা আছে, সমস্যা হলো আমি এ রে ভি বলি, ভি রে এ বলি। তো যদি দেখেন যে আমি মার্ক করতেছি এ বলতেছি ভি, বুঝে নেবেন যে আমি আসলে এই বলতেছি, ঠিক আছে?
<chuckles>
তো
জি।
জি।
এই হইল এ, এটা সবাই জানে, এ
হুম।
ভি এ ভি, ঠিক আছে? এখন এই এই যে এ ভি এ ভি বলতেছি, এগুলার কাজ কি?
জি।
প্রত্যেকটা জিনিস আমরা as a support and resistance হিসেবে কাউন্ট করি, ঠিক আছে? সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স হিসেবে কাউন্ট করি।
জি।
লাইক এইটা হইলো V, that means support, okay? এখন এইটা যেহেতু এ, এটাও সাপোর্ট, কারণ মার্কেট ওখানে, বুঝিয়েন, হ্যাঁ মার্কেট ওখানে।
জি।
তারপরে এ, তারপরে ভি, তারপরে এ, তারপরে ভি, ওকে? এই যে এ, এই যে ভি। ইভেন আমি আপনাদের একটা কথা বলছিলাম না যে যখন সেম কালার ক্যান্ডেল, এই সেম কালার ক্যান্ডেলগুলোর আমরা কি বলি? ওপেন ক্লোজ অথবা গ্যাপ, মনে আছে?
জি।
ওপেন ক্লোজ অথবা গ্যাপ।
জি।
তো এই যে গ্যাপ লেভেল, রেড অথবা গ্রিন, যেই গ্যাপ লেভেলই হোক, যেমন কথার কথা এই যে এ, এই যে গ্যাপ লেভেল, এই যে গ্যাপ লেভেল অথবা এই যে গ্যাপ লেভেল, যেইগুলাই হোক প্রত্যেকটা আবার as a support and resistance হিসেবে কাজ করে এই বি ছাড়াও, ঠিক আছে? কোয়েশ্চেন হইলো এত যদি সাপোর্ট রেজিস্ট্যান্স হয় ট্রেড করব কই?
জি। জি।
<laughs> বুঝাইতে পারছি?
এটাই তো ভাবতেছি স্যার।
এটা তো ভাবারই কথা, কারণ মানে সবই যদি এত এইরকম হয় তাহলে ট্রেডটা করবো কোথায়? তখন কি তখন কি হেল্প করে জানেন? তখন আসে মার্কেটের মা বাপ শিখবে বলছি না একটু আগে, ব্রেকআউট।
জি, জি। স্যার গ্যাপ লেভেলটা কোনটা বললেন?
দুইটা সেম কালার নরমালি তো এইটা কম্বিনেশন, রাইট? এইটা মানে মনে করেন যে নরমালি তো এই দুইটার কথা যদি বলি তাইলে এইটা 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 আমার ভি, রাইট?
জি, জি।
এইটা আমার ভি, এইটা আমার ভি এবং এইটা আমার এ, রাইট?
জি।
তাহলে এ ভি তো আমার ওকে হয়ে গেল, এটা ভি এটা এ হয়ে গেছে।
এ।
তখন এইটা তো কম্বিনেশন, বাট আপনি যদি এই দুইটা ক্যান্ডেল দেখেন, এই দুইটা ক্যান্ডেল কি কম্বিনেশন?
জি।
এই দুইটা ক্যান্ডেল তো কম্বিনেশন না।
জি না, জি না।
যখন দুইটা সেম কালারের ক্যান্ডেল থাকে তখন ওইটারে আমরা গ্যাপ বলি, ঠিক আছে?
জি, জি।
যেমন এইটা গ্যাপ, এইটাও গ্যাপ, মানে এগুলা যদিও গ্যাপ কিন্তু as a nicest support resistance হিসেবে কাজ করবে আমাদের জন্য, ঠিক আছে? এই জিনিসগুলা খুবই হেল্প করে আমাদের ডাইরেকশনের জন্য, বুঝিয়েন?
জি, জি, জি।
এই এই level, V level, gap level.
জি।
কিন্তু এক্সিকিউশনের জন্য এইভাবে আমরা করি না। মানে এক্সিকিউশন বলতে ট্রেড ওপেনিং এর জন্য, ট্রেড ওপেনিং এর জন্য আমরা যেটা প্রায়োরিটি দেই সেটাতে আমরা বলি মার্কেটের ওই যে মা বাপ, মা বাপ মানে হলো ব্রেকআউট।
না জি, জি।
গোল্ড মার্কেটের অথবা বিটিসি মার্কেটের একটা জিনিস সবচেয়ে বেশি কমন, সবচেয়ে বেশি কমন সেটা হলো যে এটা আমার ভি না,
জি।
এটা আবার এই না, এ
জি, জি।
জি।
ভি বাকি। তাহলে এইটা যদি আপনার সাপোর্ট রেজিস্ট্যান্স হয়, এইটা যদি আপনার সাপোর্ট হয়, নেক্সট যেটা আমি বললাম অ্যাজ এ মা বাপ সেটা হইলো ব্রেকআউট, ঠিক আছে?
জি।
ব্রেকআউট।
জি।
আবার এই যদি হয় একটা ব্রেকআউট, সরি ভি লেভেল, এইটা আবার কি ব্রেকআউট। তাহলে এখানে ওয়ান ব্রেক টু ব্রেক, ঠিক আছে? মার্কেটের একটা ধর্ম হইলো স্পেসিফিকলি স্পেসিফিকলি গোল্ডের জন্য breakout pull back entry, breakout pull back entry, breakout pull back entry, breakout pull back entry.
জি।
Now question হইলো এই যদি আমার হয় তাইলে এই তো আমার রিয়েল চার্ট, তাই না? এই তো আমার রিয়েল চার্ট।
জি।
তাহলে আরেকটু মানে কনজেস্টেড জায়গায় যায় যেখানে আমরা breakout pull back entry nicely বুঝতে পারবো।
জি।
তাইলে এই যদি আপনার চার্ট হয় তাইলে এইটা তো এই লেভেল, রাইট? এইটাও এই লেভেল, এইটাও এই লেভেল, এইটাও এই লেভেল, সরি এইটাও এই লেভেল, রাইট?
জি।
গোলায় ফেলতেছি না আজকে। এই লেভেল, এই লেভেল, এই লেভেল, এই লেভেল, ওকে। মনে করেন এই সবগুলা যা মার্ক করছি সব তো এই লেভেল মার্ক করছি, রাইট?
জি, জি।
এন্ড প্রত্যেকটা ব্রেকআউট আমি বলছি যে লাইক এই লেভেল ব্রেকআউট পুল ব্যাকে এন্ট্রি, ব্রেকআউট পুল ব্যাকে এন্ট্রি, ব্রেকআউট পুল ব্যাকে এন্ট্রি, এবং যেমন ধরেন এই যে ব্রেকআউট পুল ব্যাকে এন্ট্রি, তো ব্রেকআউট পুল ব্যাকে এন্ট্রি, তাই তো?
জি, জি।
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 কথা হইলো যদিও breakout pull back and entry, market তো এত সোজা না যে ব্রেকআউট দিলে পুল ব্যাক করলে এন্ট্রি নিয়ে নিব। তখন কি করব
জি, জি।
জি।
বুঝতে পারছি? তখন কি করব?
জি।
তখন গিয়ে আমরা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবো মার্কেটের। একটু আগে মা বাপ শিখছি না,
জি, জি।
এরপরে গিয়ে আমরা কি উদ্ধার করব? চোদ্দ গোষ্ঠী। বুঝতে পারছি?
হ্যাঁ, মার্কেটে।
আচ্ছা, let's go.